Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব সূক্ষ্মকোণ কাকে বলে বা acute angle কাকে বলে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে নেবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। আর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সূক্ষ্মকোণ বা acute angle কাকে বলে? এক সমকোণ বা নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। অর্থাৎ এর আগের ভিডিওতে আমরা শিখেছি নব্বই ডিগ্রি এর সমান কোণকেই সমকোণ বলে, আর এটি হলো সূক্ষ্মকোণ যা নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট, অর্থাৎ নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে বা এক সমকোণ। চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন কোণ এ বি সি একটি সূক্ষ্মকোণ, আর এই কোণটি হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ এটি নব্বই ডিগ্রি থেকেও কম আছে, তাই এটি সূক্ষ্মকোণ। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।